আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে আমরা jk স্মার্ট বিএমএস এর যে ফাংশন সেগুলো সম্পর্কে নিয়ে আপনাদের সামনে কিছু আলোচনা পেশ করব। তো আমাদের এই ব্যাটারিটা আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার। তো এটা সারাদিন গাড়ি চলেছে এবং ব্যাটারিটা হয়তো খুলে রাখা হয়েছে গাড়ি থেকে। তো মোটামুটি চালানো শেষে কিছু সময় পরে আবার কিন্তু ভোল্টেজটা মোটামুটি আগের জায়গায় চলে এসেছে। দেখুন একান্ন পয়েন্ট বিরাশি ভোল্ট দেখাচ্ছে। যদিচ আপনার বেশি অর্ধেক চার্জ শেষ হয়ে গিয়েছিল ব্যাটারিটাতে, তো এরপরে কিন্তু এই ভোল্টেজটা শো করতেছে। তো এখন আমাদের এটা আপনারা জানেন যে ব্লুটুথ যেভাবে কানেক্ট করে সেভাবে কানেক্ট করতে হয়। তো তো প্রথমে ডিভাইসটার নাম আসবে, আপনার jk যে বিএমএসটা, এই বিএমএস এর নামটা এভাবে চলে আসবে। তো আমাদের এখানে ডিভাইসটাতে আমরা ওকে করলাম, এরপরে কিন্তু আমাদের এখানে ফাংশনগুলো চলে আসবে। তো আসলো না, আমরা আবার একটু চেক করে নিচ্ছি। তো এখানে সার্চ বাটন আছে, আমরা সার্চও করতে পারি। তো এখানে এভাবে সাপোর্ট করবে। এখন লাইনটা পাচ্ছে আস্তে আস্তে, আমরা দেখতে পাচ্ছি আমাদের ডিভাইসের লাইনটা পেয়েছে, কিন্তু কানেক্ট হচ্ছে না, একটু সময় নিচ্ছে। তো ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এর আগে একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যায়। তো আমরা আবার নতুন করে কেটে দেব, কেটে দিয়ে নতুন করে অ্যাপসে ঢুকবো। তো আমরা এগুলো আগেরগুলো ক্লোজ করে নিচ্ছি। তো আমার তো সর্বপ্রথম আপনাদেরকে এই এই বিএমএস এ যেতে হবে, jk স্মার্ট বিএমএস এর এটা একটা হচ্ছে অ্যাপস, এটাতে যেতে হবে এবং লগ ইন করতে হবে। দেখুন আমাদের ডিভাইসের নামটা কিন্তু চলে এসেছে। যেহেতু আমাদের দুইটা ব্যাটারি ওপেন করা আছে, দুইটার নাম চলে এসেছে। তো আমরা প্রথমে জেকেটটা দেব। তো এখানে সার্চ বাটন এই যে আমাদের চলে এসেছে। তো এটাতে আমাদের ভোল্টেজ শো করতেছে একান্ন পয়েন্ট একাশি এবং সেল ভোল্টেজগুলো যদি আপনাদেরকে দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেল ভোল্টেজগুলো ভিডিওতে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা।
তো ক্যামেরাটা একটু সমস্যা করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রতিনিয়তই কিন্তু আমাদের এটার আলোটা একটু বাড়াই দিলে তো হইতো, আমাদের ব্যাটারিগুলোকে প্রতিনিয়ত ব্যালেন্স করতেছে। দেখুন প্রত্যেকটা ব্যাটারি থ্রি পয়েন্ট থ্রি, এখন দেখুন যে এক নাম্বার ব্যাটারিটাকে ব্যালেন্স করা শুরু করেছে three point three three six, এরপর থ্রি পয়েন্ট নিরানব্বই, এটা ফোর পয়েন্ট সাতাত্তর, এরকমভাবে কিন্তু প্রতিনিয়ত ব্যাটারিগুলোকে ব্যালেন্স করতেই থাকবে। তো আমাদের কাছে অনেকেই দেখতে চেয়েছেন যে jk বিএমএসটা কিভাবে কন্ট্রোল করতে হয় এবং কিভাবে অফ অন করতে হয়। তো এরপরে আপনাদেরকে দেখাবো এটা আপনারা কিভাবে গাড়ি থেকে অফ করবেন। তো আপনারা এভাবে যদি চাপ দেন তাহলে এটা আরেকটা ফাংশন চলে আসবে। দেখুন এখানে যেহেতু আমরা পনেরোটা সেল দিয়ে করেছি, পনেরোটা সেল একশো এম্পিয়ার লেখা এবং ভোল্টেজ আমাদের একান্ন পয়েন্ট আশি দেখাচ্ছে। এরপরে কন্ট্রোলিং এর বিষয়টা আপনাদেরকে দেখায়। আপনাদেরকে এখানে যেতে হবে এবং এখানে চাপ দিয়ে এখানে একটা পিন কোড পেস্ট করতে হবে, যেটা আপনারা ওয়ান টু থ্রি ফোর অথবা one two three four five six দিতে পারেন। তো আমরা এখানে দিলাম ছয়টি সংখ্যার। এরপরে আমরা লগ ইনে চাপ দিলাম, দেখুন আমাদের লগ ইন কিন্তু হয়ে গেছে। তো এখানটার কাজটা কি সেটা আপনাদেরকে বলি। এটা হচ্ছে ডিস চার্জ, অর্থাৎ যদি এই অপশনটা আপনি অফ করে দেন তাহলে কিন্তু আপনার ব্যাটারিটাতে চার্জ হবে না। দেখুন আমরা এখানে অফ করে অফ করে দিলাম, এই যে এখন কিন্তু আপনার ব্যাটারি চার্জ হবে না, আবার যতক্ষণ পর্যন্ত অন করে না দিবেন। তো আমরা অন করে দিলাম। এরপরে ডিসচার্জ, আপনি যখন এটা অফ করে দিবেন তখন কিন্তু আপনার গাড়ির লাইট সহ বন্ধ হয়ে যাবে, অর্থাৎ ব্যাটারি থেকে কোনো আউটপুট আপনি পাবেন না। এরপর এটা হচ্ছে ব্যালেন্স, যেহেতু ব্যাটারিটাকে প্রতিনিয়ত ব্যালেন্স করবে সেক্ষেত্রে ব্যালেন্স অপশনটা দেওয়া আছে। এরপর ইমার্জেন্সি, ইমার্জেন্সিটা অফ করা আছে, এটা আমরা চালু করে দিচ্ছি। অর্থাৎ ব্যাটারিতে overload, high cut, low cut যদি হয় তাহলে কিন্তু এই ওভারলোড প্রোডাকশনটা কাজ করবে। এরপরে টেম্পারেচার সেন্সর, যদি আপনাদের সেন্সর লাগা থাকে, আর সেন্সর যেহেতু লাগাই থাকে সেক্ষেত্রে এই সেন্সরটাও আপনারা অন করে দিবেন। এরপরে জিপিএস যদি থাকে তাহলে এখানে আপনারা জিপিএস অন করে দিতে পারেন। ডিসপ্লে অ্যালায়েন্স ওয়ান, যদি ডিসপ্লে থাকে তাহলে ডিসপ্লে দিতে পারেন। এরপরে আপনার স্পেশাল চার্জার ওয়ান, অর্থাৎ আপনি যদি ইন্টারনেটের মাধ্যমে চার্জ করতে চান সেটা এখানে অন করে দিতে দিতে পারেন। এরপরে স্মার্ট স্লিপ ওয়ান, এটাও আরেকটা ফাংশন, এটাও আপনারা অন করে দিতে পারেন। এরপরে আরো কিছু ফাংশন আছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ফাংশনগুলো মোটামুটি এই ব্যাটারি ফিউচার যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি এভাবে কানেক্ট করেন তাহলে বুঝতে পারবেন। তো আমরা jk স্মার্ট বিএমএস এর ফাংশনটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।